এ যেন পটে আঁকা ছবি। এ ছবি চোখ জুড়ানো, মন ভোলানো কুমিল্লার। বাংলাদেশের পূর্ব সীমান্তে ৩,০৮৫ বর্গ কিলোমিটার আয়তনের এই জনপদ বুকে ধরে আছে প্রকৃতির অফুরান ঐশ্বর্য আর প্রাচীন সমতট সভ্যতার গরিমা। কুমিল্লার মাটি খুবই উর্বর, প্রায় ২.৫ লাখ হেক্টর জুড়ে তাই শস্যের দারুণ শ্যামলিমা। গোমতী, মেঘনা, ডাকাতিয়া এ জনপদে নিরবধি বয় দানের ঔদার্য নিয়ে। কুমিল্লার এই লালমাই ময়নামতি হিল রেঞ্জ সুদূর অতীতের জীবন্ত জাদুঘর। ভূবিজ্ঞানীদের মতে পার্বত্য এই জনপদ জেগেছে প্রায় ৪.৫ কোটি বছর আগে তৃতীয় হিমবাহের যুগে। অথচ সাগরগর্ভ থেকে বাংলাদেশের অন্য এলাকাগুলো জেগেছে মাত্র ১ থেকে ১.৫ কোটি বছর আগে। কুমিল্লা তাই বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ভূখণ্ড। এখানে নব্যপ্রস্তর যুগে গড়ে উঠেছিল প্রাচীন অস্ট্রিক জনগোষ্ঠীর বসতি, ষষ্ঠ শতকে সমতট রাজ্যের রাজধানী। সমতটে গড়ে ওঠা বিহার নামের ২০টি বিশ্ববিদ্যালয়ের মাঝে সবচেয়ে বড় এবং নামকরা এই শালবন বিহার। বিহারের মূল মন্দিরের এই প্রধান চৈত্যে এককালে অধিষ্ঠিত ছিল সিদ্ধার্থ গৌতম বুদ্ধের বিগ্রহ। ভিক্ষু নামের বৌদ্ধ শিক্ষার্থীদের ১৫৫টি কক্ষের সারি ১৬.৫ ফুট প্রস্থের বেষ্টক প্রাচীর হয়ে ঘিরে আছে বিহারের চারদিক। শিক্ষার্থীদের কলরলে প্রাণবন্ত এই শালবন বিহার, আনন্দ বিহার, ইটাখোলা ও রূপবানমুড়া বিহার থেকে উৎসারিত শিক্ষা ও জ্ঞানের আলো প্রায় ১২০০ বছর আগে দীপ্তি বিলিয়েছে সমগ্র সমতটে।
ময়নামতি জাদুঘরের সঞ্চয় কুমিল্লার বিভিন্ন বিহারের দারুণ সব প্রত্ন নিদর্শন। প্রাচীন অলঙ্কার, পোড়ামাটির চিত্রফলক, মৃৎপাত্র, বিগ্রহসহ হরেক রকম প্রত্ন নমুনার এই ঐশ্বর্য বলে দেয় কুমিল্লার অতীতটা ছিল দারুণ বর্ণাঢ্য। এ জনপদের গর্বের এক প্রতিষ্ঠান বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড। কুমিল্লা বার্ডের গ্রাম উন্নয়নের দর্শন উদ্বৃত্ত শস্যের প্রাচুর্য আর জীবনধারার উন্নতি এনেছে দেশ জুড়ে। কুমিল্লার কারুশিল্পীরা বংশপরম্পরায় বয়ে চলেছেন লোকজ হস্তশিল্পের সমৃদ্ধ ঐতিহ্য। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কটন মিল থেকে শুরু করে হাল আমলের ইপিজেড, শিল্প ও বাণিজ্যেও কুমিল্লার সমৃদ্ধি দীর্ঘদিনের। কুমিল্লা শহর প্রায় ৭.৭৫ লাখ নগরবাসীর জীবনধারায় প্রাণবন্ত। নবগঠিত সিটি কর্পোরেশনের কল্যাণে নতুনত্বের ছোঁয়া লেগেছে মানুষের জীবনযাত্রায়, নাগরিক সেবা, সুযোগ সুবিধায়, ব্যবসা বাণিজ্য আর নির্মাণ শিল্পেও। তারই ধারাবাহিকতায় শহরের কান্দিরপাড় জিলা স্কুল রোডে তৈরি হচ্ছে কুমিল্লার সর্ববৃহৎ এবং বাংলাদেশের তৃতীয় বৃহত্তম মার্কেট প্ল্যানেট এসআর। ঢাকার বসুন্ধরা শপিং মলের স্থপতি জনাব মোহাম্মদ ফয়জুল্লাহর স্থাপত্যকর্মে ও তত্ত্বাবধানে ৪ বিঘা জায়গার উপর ৭ জোড়া চলন্ত সিঁড়ি, লিফট, ক্যাপসুল লিফট, গাড়ি পার্কিং সহ সব আধুনিক সুবিধা নিয়ে তৈরি হচ্ছে অত্যাধুনিক মার্কেট প্ল্যানেট এসআর। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত মার্কেটটির নির্দিষ্ট ফ্লোরে থাকবে cosmetics, sari, ready garments, jewellery, mobile, food court সহ নির্দিষ্ট আইটেমের দোকান। এছাড়াও রয়েছে সিনেপ্লেক্স, বাচ্চাদের খেলাধুলার জন্য থিম পার্ক ও কনভেনশন সেন্টার সহ অত্যাধুনিক সব আয়োজন, যা হবে কুমিল্লা শহরের লাভজনক ও বিনোদনমূলক ব্যবসায়িক কেন্দ্রস্থল। ইতিহাস ঐতিহ্য স্থাপনায় শিক্ষা, সংস্কৃতি, শিল্পে অগ্রণী এ শহরের খ্যাতি যুগ যুগ ধরে।
ঐতিহাসিক রানীর দিঘি, দিঘির পাড়েই বিখ্যাত ভিক্টোরিয়া কলেজ। ৭১-এর স্বাধীনতা যুদ্ধে আত্মাহুতি দিয়েছেন এ কলেজের ২৮ জন সদস্য। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিধন্য এই শিক্ষালয় জীবন গড়েছে অসংখ্য কীর্তিমানের। মহারানী ভিক্টোরিয়ার নামে ১৮৯৯ সালে এ কলেজ গড়েছিলেন রায়বাহাদুর আনন্দচন্দ্র রায়। শহরের ধর্মসাগর পাড়ে পৌর পার্কে প্রকৃতির ছোঁয়া আর ইতিহাসের কীর্তি। ধর্মসাগর নামের ঐতিহাসিক এই দিঘি ত্রিপুরার রাজা ধর্মমাণিক্য খনন করিয়েছিলেন প্রায় ৫৫০ বছর আগে। শহরের মোগলটুলিতে নজর কাড়ে মুঘল স্থাপত্যের চমৎকার নিদর্শন শাহ সুজা মসজিদ। শহরের ঢুলিপাড়ায় মহাত্মা গান্ধীর স্মৃতিময় অভয়াশ্রমে কুমিল্লাবাসীরা চরকায় সুতা কেটে বানিয়েছিল খদ্দরের কাপড়, গতি এনেছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনে। খদ্দর বোনার সে চল এখনও টিকে আছে। খাদি এখন কুমিল্লার আপন ঐতিহ্য। ইতিহাসের আরও এক স্মৃতিময় জায়গা কুমিল্লা ওয়ার সেমেট্রি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত মিত্রবাহিনীর ৭৩৭ জন তরুণ যোদ্ধা ঘুমিয়ে আছেন এখানে। নানা দেশের নানা ধর্মের মানুষ হলেও মানবতা বাঁচাতে প্রাণ দেয়া এসব সৈনিককে কুমিল্লার মাটি আপন করেছে এক সমতলে। সম্পদ, সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্য, সাফল্য, কীর্তির কত না মানিকরত্নে সমৃদ্ধ এই কুমিল্লা আমার গর্ব, আমার অহংকার।